পেঁয়াজ নাকি ঢাকায় সত্তর আশি টাকা করে বিক্রি করতেছে, সেনাবাহিনী মাইকিং করতেছে ঢাকায় তিনশো ষাট। তাহলে দাম কমছে কই? ইয়া কত ওই যে নদীর মাছ পিয়ালে তিনশো টাকা আরো। হ্যাঁ, সবাই সেনাবাহিনী বলতেছে যে ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা বারি ফোর, আর ওটা কি? কাঁচাটার দাম বেশি। লেবু কত করে আলি? লেবু ছয় টাকা আলি। এ বাবু ভাই, মুরগির দাম কমে নাই কই? সবাই না দেখায় যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, একশো চল্লিশ পঞ্চাশ না বলে সবাই। মুরগি মুরগি ব্রয়লার একশো সত্তর তো বেশি। কত করে? কত? হ্যাঁ, সবাই সেনাবাহিনী বলতেছে যে ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাছের বাজারে প্রচুর ভিড়। এ বড় ভাই, রুই কত? রুই রুই কত? বড় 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 তিনশো ষাট। তাহলে দাম কমছে কই? ইয়া কত ওই যে নদীর মাছ পিয়ালে তিনশো টাকা আরো বাড়ছে। ইয়া কত তেলাপিয়া? না, আপনাদের এখানে অভিযান করতে হবে, অভিযান করতে হবে। দেখি ইলিশ মাছের দর কিরকম। এটা কি মাছ?
এ বড় ভাই, এটা কি মাছ?
এটা সাগরের চিতল বলে, আমরা জানি না কি মাছ।
কত করে দিলেন? কত করে দিলেন?
চারশো টাকা কেজি।
হ্যাঁ, ইলিশ কোনটা কত ধরবেন?
এটা হবে ষোলোশো, এটা হবে আঠারোশো, এটা হবে বারোশো, এটা হবে সাতশো।
কোন জায়গার ইলিশ এগুলা?
এলেন বরিশাল বরগুনা পাথরঘাটার মাছ।
চ্যাপটা না তো?
একুশশো সত্তর। ব্যাগ ধরেন,
অত করে কাটবো কি করে?
তাহলে কাটতে একশো টাকা নেবে নিজে। ব্যাগ ধরেন।
খালি গলাটা কাটে ফেললে তো পারতো।
তো মাছের বাজার আমরা যা বুঝলাম মাছের দাম কমে নাই, কিছু কিছু ক্ষেত্রে মাছের দাম আরো বেশি, যা বোঝা গেল। মাছ এবং মাংসের বাজার মোটামুটি একই রয়েছে, আগের মতোই আছে। এখন আমরা দেখি একটু পেঁয়াজ কাঁচামরিচের দর কি অবস্থা। পেঁয়াজ কাঁচামরিচ এবং সবজির দামটা একটু দেখবো এখন। চলুন ইনশাল্লাহ আমরা। এটা রাজশাহীর তেরোখাদিয়া বাজার। এ বাজারে প্রচুর শাকসবজি উঠে এবং মানে ভালো, অন্যান্য বাজারের তুলনায় মান ভালো। আসসালামু আলাইকুম। পেঁয়াজ কত?
পেঁয়াজ একশো বিশ টাকা কাকা।
কি বলেন, পেঁয়াজ কিছুই নাই, পেঁয়াজ কমে নাই? তা না বলে পেঁয়াজ কমছে। আলু কত? আলু
আলু পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন। রসুন
রসুন এটা একশো বিশ টাকা বেচতেছে এখন।
তো পেঁয়াজ পেঁয়াজ নাকি ঢাকায় সত্তর আশি টাকা করে বিক্রি করতেছে,
ওই আমি তো আড়তে তো দেখলাম ইন্ডিয়ান পেঁয়াজ পঁচানব্বই টাকা বিক্রি,
সেনাবাহিনী মাইকিং করতেছে ঢাকায়।
নব্বই পঁচানব্বই ইন্ডিয়ানটা বিক্রি হলো, আর এগুলো আমরা একশো চোদ্দ পনেরো বারো এরকম দাম পাইকারি। কত কমে নাই।
আসসালামু আলাইকুম। কোনটা কি দর বলেন? পটল কত? পটল তিরিশ। বেগুন? বেগুন পঞ্চাশ। করলা?
আশি টাকা আপনার কাছে সত্তর টাকা,
করলা আশি। কাঁচামরিচ
ষাট টাকা পয়সা।
তো কমছে কই?
আজকে বাড়তি আরো
ইয়া ঢেঁড়স?
চল্লিশ
ঢেঁড়স তো আরো বাড়ছে।
চল্লিশ
চিচিঙ্গা চল্লিশ। ওটা কি কলা? ওটা কত ধরবেন? দশ টাকা লে।
ভাই তিরিশ টাকা হলে আপনার কাছে পঁচিশ টাকা হলে
হ্যাঁ, যা বুঝতেছি দাম কিছুটা সহনশীল পর্যায়ে আছে, শাকসবজির দাম খুব একটা কমে নাই। এ বড় ভাই, পেঁপে কত? হ্যাঁ, কত কত?
আমি যেটি পারবো সেটি যখন চাইছি, কোনো জায়গাতে কম পাবেন এটা আশা আছে।
চল্লিশ। পেঁপে চল্লিশ টাকা কেজি।
হওয়া খুব কঠিনই হবে, আমি ভালো ছাড়া মার্কেট
দেন কলা দেন, বড় দেখে দেন,
কত টাকা দেবো?
দেন।